সভা হচ্ছে। তো এটা আমাদের প্রতিবাদী সভাটা এই জন্য নয়, আমাদের যে জন্য হচ্ছে সেটা হচ্ছে আমরা অন্যান্যদের বার্তা দিতে চাই যে আমাদের চারিগুরু বললেন যে দিলীপ বাবুকে আমরা সেখানে যাইও প্রতিবাদ করেছি, আমরা অভিষেক ব্যানার্জিকে প্রতিবাদ করেছি এবং আপনারা জানেন যে লক্ষ লক্ষ লোক নিয়ে যাইয়ে ঝাড়গ্রামে আমরা প্রতিবাদ করেছিলাম এই অনুপদা সহ বিভিন্ন নেতৃত্বের উপরে যখন মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। এই প্রতিবাদ চরিত্রটা আদিবাসী কুড়মি সমাজদের একদম প্রথম থেকে প্রতিবাদ আমরা করি, করব। তাতে পাথর খাদান হোক, পাহাড় কাটা হোক, জঙ্গল কাটা হোক, বালি উত্তোলন হোক বা ভূমির উপরে যে সমস্ত আমাদের আপনারা দেখছেন যে দুর্নীতি চলছে, এই দুর্নীতিটা প্রমাণিত দুর্নীতি আমাদের উপরে যে হচ্ছে সেটা মমতা ব্যানার্জি নিজেও জানছেন এবং উনি বলেইছেন যে দুর্নীতির আতুর ঘর হচ্ছে বিএলআরও অফিসগুলো। তো সেই আতুর ঘরটা ভাঙতেই কিন্তু আমাদের 21 তারিখে ডেট করা হয়েছে, তাই তো? যাবেন তো সবাই? তো 21 তারিখে যেতে হবে, কারণ এই দুর্নীতিটা প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের পশ্চিমবঙ্গ এখন প্রত্যেকটা রন্ধ্রে ঢুকে গেছে, প্রত্যেকটা ছানায় দুর্নীতিটা ঢুকে গেছে। তো আমাদের শুধু এই বিষয় নয়, আমাদের আরো বিষয় আছে যে বালি খাদান যে কোনো সরকারি কাজ বা কর্মসূচি হলে তার টেন্ডার হওয়া মানে একটা আমাদের ডিসপ্লে বোর্ড চিটাইতে হয় যে কোন ডিপার্টমেন্টে কত টাকা খরচ, কোন উপাদানে কত টাকা খরচ, সেটা করা হয়। তো বালি খাদানে এখনো পর্যন্ত কোথাও কোনো ডিসপ্লে বোর্ড নাই যে এইটা যে টেন্ডার নিয়েছে তার জন্য এত টাকা, পুলিশের কমিশন এত টাকা, কোথাও লেখা আছে কি বিএলআর কমিশন এত টাকা? তো আমরা এই পর্যন্ত দাবিও দিব, ওই আমাদের যে মেমোরেন্ডাম কপি থাকবে সেখানে আমরা ওই ডিসপ্লে বোর্ড চিটাইতে হবে প্রত্যেকটা বালি খাদানে, সেটাও আমরা দেবো, দেখি কত দুর্নীতি ওরা করতে পারে নাকি। সেটা দরকার আছে না সবারই? বালি তো কারো না কারো দরকার হচ্ছে। তাহলে আমাদের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা চলছে। তো এই লড়াইয়ে অনুপদা যেটা বললেন যে আমাদেরকে এক হইতে হবে, বাস্তবসম্মত আমরা প্রত্যেকদিন প্রশ্নের সম্মুখীন হই যে তোমরা নিজেরা আগে এক হও না, তারপর আমরাকে ডাকো, বলো না। প্রত্যেকটা যারা আমরা সক্রিয়ভাবে পাড়া গায়ে ঘুরি বা আন্দোলনটা করি, তারা আমরা প্রশ্নের সম্মুখীন হই। তো আমাদের সব নেতৃত্ব আমরা এক হওয়ার একটা দীর্ঘ প্রচেষ্টা চলছে, কিন্তু যখন মানে ছোট গুহাইলে বেশি মানে ছাগল হয় না, তখন একটু শিং ঠুকাঠুকি হয়। তো এই শিং ঠুকাঠুকিটা একদিন না একদিন মিটে যাবে খুব দ্রুত।
সাথে আমরা চাইছি যে 21 তারিখেই আমাদের হয়তো মিটে যাবে আলাপ আলোচনার মাধ্যমে। এই নিয়ে কোনো আমার ব্যক্তিগতভাবে বা বাঁকুড়ার কোনো দ্বন্দ্ব নাই, এখানে মানে ঝাড়গ্রামেরই দ্বন্দ্ব আছে, আমাদের পুরুলিয়ারও কোনো দ্বন্দ্ব নাই। তাহলে ওদের ঝাড়গ্রামে আমরা আলোচনা করি ওটা মিটাই লিয়ার একটা আমরা দেখছি কিভাবে উভয় পক্ষকে বসাই মিটমাট করে দেওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। তো আমরা আন্দোলনে আছি, প্রতিবাদে আছি। সরকার যে দীর্ঘদিন ধরে আটকায় রেখেছে, কেন আটকায় রেখেছে তার সদুত্তর যতদিন না পাচ্ছি, যতদিন না পাচ্ছি, তাতে দাদা দিদি যেই আটকায় রাখুক তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। যেহেতু বেলাও ডুবে যাচ্ছে, আপনাদেরকে অনুরোধ করিব, আমাদের এই লড়াইটা নিজেদের স্বজাতির মধ্যে বলেছি যে ঘর ভাইয়াদি গন্ডগোল মিটাই নিতে হবে, আমরা মিটাই নিব। আর ঝান্ডার ভেদাভেদ ভুলে যেতে হবে, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, এইগুলো ভুলে যেতে হবে। কতদিন পর্যন্ত? যতদিন না আমরা আত্মপরিচিতি ফিরে পাচ্ছি। এইটা লৌকিক গল্প নয়, আমরা বাস্তবটাই তুলে ধরছি। আপনারা দেখেছেন অধীর রঞ্জন চৌধুরী বলছে আগে সমাজ যদি বাঁচে তবেই রাজনীতিটা হবে, বলছে না? তাহলে যত যা নেতা আছে তারা তাদের নিজেদের সমাজকে তারা দেখে। আটটা কাদের লাগে জানেন? এই কুড়মির রাজনীতি নেতাদের আটটা লাগে। এদের বেলায় অনুশাসন, এদের বেলায় নিয়ম কানুন, এই শান্তিরাম বাবুদের বেলায়, এই জ্যোতির্ময় বাবুদের বেলায় যত সব নিয়ম কানুন, আর ওদের বেলায় ববি হাকিম, ববি হাকিম লয়, কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবিরদের বেলায় অত সব নাই। সিপিএম পার্টির তো বলছো মন্দিরে পুজো দেওয়া নিষেধ। সুভাষ চক্রবর্তী কালীঘাটে পূজা দিয়ে বলেছিল যে আগে আমি সুভাষ চক্রবর্তী ব্রাহ্মণ, তারপর আমি সিপিআইএম। তাইলে সবাই বলছে সবার ক্ষেত্রে, তো আমাদের এই কুর্মী নেতাদেরকে কবে বলা করাতে পারবেন সেই দায়িত্ব কিন্তু প্রত্যেকটা গাঁয়ের কুর্মীদেরকেই নিতে হবে। কারণ আপনার গায়েও তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, বিজেপির নেতা, সব দলের নেতা আছে। তাকে একবার করে অন্তত টিটকারিটাও মারিবেন যে এই তোর বড় নেতারা বলছে তোর বেলায় দুখাচ্ছেটা কোথায়, একবার অন্তত বল যে আগে জাতি পরে পার্টি, আগে জাতি পরে পার্টি। এই লড়াই আমাদের চলছে, শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা কিন্তু লড়াই আছি। আপনারা সাথে থাকুন। এবং 21 তারিখ ডিএলআরও যে ডেপুটেশন আছে এবং ধর্ণা আছে, সেখানে আপনারা যাবেন। এই আবেদন রেখে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
তো বেজায় বেজায় সাবাস আমাদের সঞ্জয় দাকে, সুদূর বাঁকুড়া থেকে একদম কুড়মি জাতিসত্তার টানেই এসেছে। তো এবার আমরা শেষ মুহূর্তের দিকে চলে যাচ্ছি আমরা। তো আমরা, হ্যাঁ, কে? নরেশ বাবু আছেন না ঘর গেলেন? হ্যাঁ, এই তো, তো আমাদের আরেক ঝুমুরিয়া কিন্তু নরেশ বাবু আছে। নরেশ বাবুকে একটা ঝুমুর গাওয়ার জন্য একটা অনুরোধ করছি আমরা।